দুহাত তুলে তোমার কাছে করি মোনাজাত, ইহকালে কষ্ট দিলেও পরকালে দিও জান্নাত। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen BD. এই পবিত্র মাহে রমজানে অন্তর ও শরীর ঠান্ডা রাখার জন্য দুটি ফ্রুটস পানীয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেই আমি কোন দুটি ফল দিয়ে এই মজাদার লাচ্ছি ও জুস বানিয়েছি। প্রথমেই আমি কলার লাচ্ছি বানিয়ে দেখাবো। এর জন্যে ঘরে থাকা কিছু পাকা কলা আমি এখানে নিয়েছি। বাসায় কলা কিনে রাখলে দেখা যায় অনেক পেকে যায়। এই পাকা কলা দিয়ে আপনারা এই লাচ্ছিটা সহজে তৈরি করে নিতে পারেন। যত বেশি পাকা কলা হবে তত লাচ্ছিটা খেতে ভালো হবে বা ঘ্রাণটাও ভালো আসবে। আমি তিনটা ছোট ছোট কলা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে বড় এবং আরও বেশি করে নিয়েও জুসটা তৈরি করে নিতে পারেন। এরকম একটা হ্যান্ড ব্লেন্ডারের জারে আমি ছোট ছোট করে কলাগুলোকে কেটে জারের মধ্যে দিয়ে দিলাম। এখানে যত পাকা কলাটা নেবেন তত জুসটা ভালো হবে। আপনারা না কেটে আস্ত কলাও দিতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো একটু সময়টা বেশি লাগবে। বেশি পাকা কলা বাসায় থাকলে কেউ খেতে চায় না, তাই যদি এইভাবে পাকা কলা দিয়ে লাচ্ছি বানিয়ে দেন তাহলে কলা তো শেষ হবেই এবং পরিবারের সবাই আপনার উপর খুশি হবে। কলাগুলো কেটে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মিষ্টি দই এবং দিয়ে দিলাম 1.5 চামচ গুঁড়া দুধ এবং দিয়ে দিলাম 2 চামচ চিনি। ফ্রিজে থাকা তরল দুধ আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ এবং দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা পানি 1 কাপ। এবারে কিছু এখানে বরফ কুচি দিয়ে দিব এবং সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য লবণ। এবারে সবগুলো উপকরণকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। এখানে আপনারা বড় ব্লেন্ডার বা বড় মিক্সারও ব্যবহার করতে পারেন।
আপনারা হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এতে করে আমার ভীষণ মন খারাপ হয় এবং কাজের উৎসাহ হারিয়ে ফেলি। প্লিজ আমার ভিডিওগুলি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমার ব্যানানা লাচ্ছি। এভাবে আপনারা খুব সহজেই বাসায় বেঁচে যাওয়া কলা আর কি বেশি পাকা এই কলা দিয়ে আপনারা সহজেই লাচ্ছি তৈরি করে নিতে পারেন। এবারে দুটা গ্লাসে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজাদার হয়েছে। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এবারে গ্লাসের উপরে কিছু বরফ কুচি দিয়ে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল আমার ব্যানানা লাচ্ছি। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। এবারে আমি পরবর্তী আইটেমে চলে গেলাম। আমার পরবর্তী আইটেম হলো ম্যাঙ্গো জুস। আপনারা হয়তো শুনে অবাক হবেন যে এই সময়ে আমি ম্যাঙ্গো জুস কোথায় পাবো বা ম্যাঙ্গো কোথায় পাবো। আমি গত বছরের আম ফ্রিজে কিছু সংরক্ষণ করে রেখেছিলাম। কিভাবে রেখেছিলাম এইবার যদি আল্লাহ আমাকে বেঁচে রাখে, সামনে আমের সিজনে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আম সংরক্ষণ করে। আমার এই বাটিতে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে কিছু আম জুসের মতো করে এবং কিছু কেটে আমি আমগুলোকে ফ্রিজে বক্সে করে ডিপে রেখে দিয়েছিলাম। এই রোজাতে জুস করে খাবো এই জন্যে। এবারে আমি এখান থেকে কিছু আম বের করে নিয়ে নর্মালে বাইরে রেখেছিলাম। আমগুলো আমার বরফ ছাড়িয়ে নর্মাল হয়ে এসেছে। এখান থেকে আমি কিছু আম এই ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3 চামচ চিনি এবং সামান্য বিট লবণ, হাফ চামচ থেকে একটু কম লবণ। এবারে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো আমি কিছু বরফ কুচি। এবারে 1 কাপ পানি দিয়ে দিলাম। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আবারও আমি ব্লেন্ড করে নেব। এভাবে ফ্রিজে সংরক্ষণ করার পরে আমগুলোর ফ্লেভার এবং স্বাদ কোনোটাই নষ্ট হয় না এবং সারা বছর খুব সুন্দরভাবে বের করে জুস বানিয়ে খাওয়া যায়। এখানে জুসটা ঘন হওয়ার কারণে আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে এবং নির্ভেজাল এবং স্বাস্থ্যসম্মত একটি জুস হয়েছে। আমরা বাজার থেকে জুস কিনে খেলে কত না ভেজাল খাই, এভাবে আম সংরক্ষণ করে আমরা সারা বছর জুস বানিয়ে খেতে পারি। বাচ্চারা তো অনেক পছন্দ করে। দেখুন আমি খুব সহজে এখানে লাচ্ছি ও জুস বানিয়ে নিয়েছি। এভাবে আপনারা খুব সহজেই আমার এই রেসিপি ফলো করে বাসায় জুসগুলো বানিয়ে নিতে পারেন।
বেশি পাকা কলা বাসায় থাকলে কেউ খেতে চায় না, তাই যদি এইভাবে পাকা কলা দিয়ে লাচ্ছি বানিয়ে দেন তাহলে কলা তো শেষ হবেই এবং পরিবারের সবাই আপনার উপর খুশি হবে।
আমার এই ছোট্ট স্বাস্থ্যসম্মত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।